উল্টাপাল্টা এক্সপেরিমেন্ট করবো। যাই হোক, সো আজকে আমাদের কাছে দাঁড়াও কি কি আছে প্রথমে দেখে নেই। এখানে আজকে আমাদের কাছে এগুলা কি ভাই, এ কেমন পানি, দুই তিন রঙের পানি রয়েছে, তারপর কিছু আর্মর। এটা হইতেছে মিউটেন্ট মানে কঙ্কাল। লল, এই দেখো আমরা কঙ্কাল হয়ে গেছি, কঙ্কালের আর্মর পরে আমরা পুরো কঙ্কাল হয়ে গেছি। এটা ভালোই তো, এইটা পুরো অনেক জোরে দৌড়ানো যাইতেছে। দাঁড়াও আমি গেম মোড সার্ভাইভাল করে নেই। ওকে দেখো আমরা কত বড় বড় জাম্প করতে পারবো আর কত দ্রুত দৌড়াইতে পারতেছে এটা পরার পরে। এটা জোস তো, ওয়াও এটা জোস ছিল, কত কত বড় বড় জাম্প করতে পারতেছে এটা পরে আমরা। যাই হোক, সো আমরা নতুন একটা পাওয়ারফুল আর্মর পেয়ে গেছি, কঙ্কালের হাড্ডি দিয়ে তৈরি করা আর্মর। যাই হোক, সো এখন কঙ্কাল হয়ে গেছে, আমরা পুরো দেখতে পারতেছো, কাছে থেকে আরো ভালো দেখা যাইতেছে। এটা জোস একটা আর্মর। এখন আমার চেক করে দেখতে হবে এটা পরে আমি কত উপর থেকে লাফ দিতে পারি। দাঁড়াও এক কাজ করি, আমি উপরে চলে যাই। তার আগে এখানে আমার রিসপন পয়েন্ট সেট করে রাখা উচিত, কারণ রিসপন পয়েন্ট যদি সেট না করি তাহলে মরবো আমি। দেখি বাসার ভেতরে রিসপন পয়েন্ট, এখানে তো কোনো বেডই নাই। হ্যালো, বেড কোথায়, কার বাসায়? ও কত বড় বড় জাম্প করতেছে। দেখি ভিলেজার কাকু এখান থেকে উঠে, বেড এখন আমার লাগবে, এটাতে আমরা রিসপন পয়েন্ট সেট করব। ধরার আগে দেখো কত বড় বড় জাম্প করতেছে, সিরিয়াসলি। যাই হোক, সো এখানে আমাদের রিসপন পয়েন্ট সেট করা হয়ে গেছে। এবার উপরে চলো, উপর থেকে জাম্প করে দেখি কত উপর থেকে ড্যামেজ। এইটুকু এখান থেকে মোটামুটি ভালোই জাম্প করার পর ড্যামেজ নিতে পারবে আর মনে হইতেছে। দাঁড়াও আমরা কিছু গোল্ডেন অ্যাপেল নিয়ে নেই। ওকে ঘুমাইতেছে, ঘুমাক। আচ্ছা গোল্ডেন অ্যাপেল খাওয়া হয়ে গেছে, এবার চলো, এবার আমরা উপর থেকে জাম্প করব। আমরা এত উপর থেকে জাম্প করলে দেখি বাঁচতে পারি কিনা। মেবি মেবি না, সার্ভাইভ করতে পারি নাই। যাই হোক, এই আর্মরের তেমন বেশি পাওয়ার নাই বলতে পারো, মোটামুটি আবার খারাপও না, আবার একদিক থেকে ভালোও না। একটু জোরে দৌড়াইতে পারবো আর আমরা বড় বড় জাম্প করতে পারবো, এটাই, এছাড়া কোনো পাওয়ার নাই এর। যাই হোক, এটা এখন এখানে রেখে দাও। এরপর হইতেছে আমাদের এই বালতির পানিগুলো একটু দেখতে হবে, এগুলা কি জিনিস রে ভাই? এটা তো আমরা সবাই জানি সাধারণ পানি। দাঁড়াও এটা কোথায় প্লেস করব? এটা সাধারণ পানি, সাধারণ ইসের মতোই। কিন্তু আমার কথা হইতেছে এইটা কি তাহলে? সবুজ কালারের পানি, সবুজ কালারের পানি, এটা বুঝতে পারছি আমরা। যাই হোক, এটা হইতেছে তোমার ফিউলিয়াম। ওকে এটা হইতেছে ফিউলিয়াম। যাই হোক, আর এটা কি তাহলে? Blaze juice. What, blaze দিয়ে ব্লেজ দিয়ে জুস তৈরি করছে কে? লল, এ কেমন বিচার ভাই। আর এটা কি এন্ডাস? এইটা তো পুরা কালো, আমরা দেখছিলাম সেই তোমার এইটার আগেও আমরা দেখছিলাম এন্ডে এটা পাওয়া যায়। যাই হোক, এটাও খারাপ না, এর উপর দিয়ে আমরা মেবি হাঁটতে পারবো, পানির মতোই কাজ করতেছে এগুলা। যাই হোক, সো তিন রকমের, এক রকমের পানির মতোই বলতে পারো এগুলা। আর এই ঘরের ভেতরে কি করতেছে, এখানে শব্দ আসতেছে। হ্যালো, এখান থেকে তুমি এক্সপেরিমেন্ট করতেছো? তোমার এক্সপেরিমেন্ট করাটা আমি এখান থেকে ভেঙে নিয়ে চলে যাবো। এবার দেখি তুমি কেমন এক্সপেরিমেন্ট করো। ওকে, আরে ভাঙে না কেন, ভাঙে না কেন? এই তো ভেঙে গেছে। এবার আমি নিজেও নিতে পারি নাই। ভাগো এবার তুমি, ভাগো এবার। এরা, এরা চাকরি চলে গেছে, দেখো চাকরি চলে গেছে, ওটা ভাঙার পরে চাকরি চলে গেছে। এবার আসি আমাদের আসল জিনিসে। এইসব পানি টানি সব রাখো, গোল্ডেন অ্যাপেল রাখো। এখানে যে নেদারাইট আর্মর দেখতে পারতেছো, এটা অনেক পাওয়ারফুল একটা আর্মর, কারণ দেখতে পারতেছো এনচ্যান্টমেন্ট লেভেল কত বেশি। এখন এইটা পরে যদি আমরা আকাশ থেকে জাম্প করি তাহলে দেখি কি অবস্থা হয়। চলো আকাশে চলো, উপরে চলো, নিচে আমরা থাকবো না। ওকে, আমরা অনেক উপরে উঠে গেছি। এখান থেকে জাম্প করলে কোনো মতেই বাঁচার কথা না, কিন্তু আমরা এখান থেকে জাম্প করার পরে ও মাত্র মাত্র দুইটা হার্ট গেছে। দাঁড়াও দাঁড়াও, আগে হেলথ রিকভার করে নেই আমি। এর আরো উপর থেকে জাম্প করবো এবার। দাঁড়াও, এত নিচে থেকে জাম্প করা কোনো কাজই হবে না। আর গোল্ডেন অ্যাপেলও খেয়ে নিছি। ওকে, সো এবার চলো, এবার দেখতেছি আমরা। দেখো কত উপর থেকে আমি জাম্প করি, আমি উপরে যাইতেই আছি, আরো উপরে যাব আমরা, অনেক উপর থেকে জাম্প করব। ওকে, এখান থেকে চলো, গোল্ডেন অ্যাপেল খাইতে খাইতে জাম্প করো। মাত্র অর্ধেক হেলথ গেছে। জাস্ট একবার দেখো, এত উপর থেকে জাম্প করা কখনোই সম্ভব না। তারপরেও এর থেকে এর থেকে উপরে যে আমরা ট্রাই করে দেখবো এবার। চলো আরো উপরে চলো। এবার আমরা এত পরিমাণে উপরে উঠে যাবো যে নিচের কিছু দেখাই যাবে। এই তো আমরা একদম মেঘের উপরে উঠে গেছি। দেখো নিচে এখন কুয়াশা দেখা যাচ্ছে। সো এখান থেকে যদি আমরা জাম্প করি তাহলে যা আছে জীবনে। চলো এখান থেকে একদম মেঘের উপর থেকে জাম্প করছি, তারপরেও ও তারপরেও আমরা মরি নাই, কিচ্ছু হয় না আমাদের। জাস্ট একবার দেখো হেলথ রিকভার করে নিছে। এবার এত উপরে যাইতে হবে যে নিচে কুয়াশার কারণে কিছু দেখাই যাবে না। চলো,
আমি প্রথমে নিচে থেকে লাফ দিয়ে মনে করতেছিলাম আমরা সার্ভাইভ করতে পারবো না, কিন্তু আমরা তো ভাই অনেক উপর থেকে জাম্প করে মেঘের উপরে চলে যাবো, নিচে একদম সাদা সাদা হয়ে যাবে সম্পূর্ণ। ওকে, নিচে দেখো, নিচে এখন কিছু দেখা যাইতেছে না। সো আমরা এখন অনেক উপরে চলে আসছি, নিচে কিছু আমরা দেখতে পারতেছি না। এখন যদি আমরা এখান থেকে জাম্প করি গোল্ডেন
অ্যাপেল খাইতে খাইতে I hope বেঁচে থাকবো। ওকে, বেঁচে গেছি, কিছু হয় নাই। এই আর্মরের পাওয়ার দেখছো কত বেশি, কত উপর থেকে আমরা জাম্প করতে পারবো। এবার চলো আমরা লাভার ভেতরে ঝাঁপ দিব, লাভার ভেতরে ঝাঁপ দিয়ে দেখবো কিছু হয় কিনা। আমাদের তার জন্য লাভা বাকেট লাগবে, মোট আটটা জোগাড় করে নিচ্ছি আমি। ওকে, একদম দুই ব্লক করে করে আমরা ইয়ে করি তাহলে বেশি ভালো হবে। আমি দেখবো যে আমরা লাভার ভেতরে কতক্ষণ সার্ভাইভ করতে পারি পাওয়ারফুল আর্মর পইরা। আমাদের লাভা দিয়ে পুরো এলাকা অলমোস্ট ভরা হয়ে গেছে, দেখি এখানে আগুনও ধরে গেছে, দেখতেছি আগুন ধরে কোনো লাভ নাই। ওকে, কমপ্লিট পুরো এরিয়া একদম আমরা লাভা দিয়ে ভইরা দিছি। এবার বালতিগুলা দেখো, একটা জিনিস দেখো, তুমি বালতির ভেতরে লাভা নিতে পারবা, মানে আর কি বালতির ভেতরে লাভা থাকবে, বাট লাভার ভেতরে যদি তুমি বালতি ফেলো, বালতি গন, বালতি একদম মনে করো গায়েব হয়ে যাবে। এখানে বালতি ফেলতে পারবো না, এটা কেমন লজিক আমি জানি না ভাই। যাই হোক, আশেপাশে দেখি আগুন ধরে গেছে। এখন আমাদের এই লাভার ভেতরে জাম্প করতে হবে, দেখি আমরা কতক্ষণ সার্ভাইভ করতে পারি লাভার ভেতরে। একটা গোল্ডেন অ্যাপেল খেয়ে নাও। ওকে চলো। সো এখন আমরা পুরো লাভার ভেতরে আছি। সিরিয়াসলি কিচ্ছু হইতেছে না, জাস্ট একবার দেখো আমাদের হেলথ এখনো একটুও কমে নাই। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা লাভার ভেতরে এভাবে কতক্ষণ থাকতে পারি। আমাদের আর্মোর আর্মোরের কিছু হইতেছে না, মনে হয় গোল্ডেন অ্যাপেলের কারণে। বাট একটা জিনিস দেখো, আর্মোর একটু হলে তো ড্যামেজ নিবে, আর্মোর মোটেও ড্যামেজ দেয় না। আর আমরা লাভার ভেতরে এইভাবে হেলথ কমার সাথে সাথে আবার নতুন করে বেড়ে যাইতেছে। সো এখন যদি আমরা খাবার খাই, কোনো মতেই আমরা লাভার ভেতরে থেকে মরবো না, মানে এখন আমরা লাভার ভেতরেও মরবো না এই আর্মোর পড়লে। সত্যি খুবই পাওয়ারফুল একটা আর্মোর এটা। এখন কথা হইতেছে আমাদের কাছে একটা পাওয়ারফুল সর্ড আছে, এইটার কাজও এটারও দেখতে পারতেছো অনেক বেশি। ওকেই, এক কাজ করি, এর পাওয়ার আমি আরো দশ গুণ বাড়াই নেই। সো আমরা ওর থেকে আরো বেশি পাওয়ারফুল এইটার। জাস্ট একবার অ্যাটাক ড্যামেজ দেখো, হাইয়েস্ট পনেরো বিশ হইতে পারে, বাট অ্যাটাক ড্যামেজ দেখছো কত বেশি। এটাতে যদি এখন মনে করো একটা এন্ডার ড্রাগন আমরা জাস্ট একটা হিট করি, সাথে সাথে মরে যাবে। এই তো ড্রাগন স্পন করাই দিছি। এখন যদি আমরা ড্রাগন এটাতে একটা হিট করি তাহলে আরে মরে না কেন, পালাইতেছে। ও মো ফেটে গেছে, ড্রাগন ফেটে গেছে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আরে ও যাইতেছে কোথায়, দৌড়াইতেছে কোথায়? ও হ্যালো, গেল কোথায় রে ড্রাগন? হয়তো এখান থেকে এখানে এখানে দৌড়াদৌড়ি করতেছে ড্রাগন। ও ফাটবে, বাট নিচে যেখানে ওর স্পন পয়েন্ট মানে আর কি একদম সেন্টারে যে ফাটবে। যাই হোক, ও পাহাড়ের ভেতরে এখন দৌড়াদৌড়ি করতেছে। ও পাহাড়ের ভেতরে আমাদের জন্য কেভ তৈরি করে দিচ্ছে, দেখো। লল, ড্রাগন এখানে ঘোরাঘুরি করতেছে ওর মতো। এখানে পুরো একটা কেভের মতো তৈরি করে ফেলছে। এখনো ফাটে নাই? আরে এখনো ফাটে নাই কেন? ও দাঁড়াও, গেম মোড ক্রিয়েটিভ করে নাই যাতে ওর সাথে আমরা উঠতে পারি এবার। ওকে, ও আমরা তো আমরা এইটা দিয়ে মারতেছিলাম, এটার তো পাওয়ার মাত্র মানে আর কি তোমার পাঁচশো আট, এটার হইতেছে পাওয়ার সব থেকে বেশি, এটা দিয়ে মারার দরকার ছিল। এই সাউন্ড কমায় নাই, নাহলে একদম কান্নের অবস্থা বারোটা বেজে যাবে আমাদের। না, আবার ড্রাগন স্পন করাই দিছি। এবার আমরা এটা দিয়ে মারবো। আশা করি একটা হিট করে ড্রাগনকে আমরা মেরে ফেলতে পারবো। দাঁড়াও দেখি। দিনে বেলায় ড্রাগন স্পন করে আমরা ড্রাগন ফাটাইতেছি। যাই হোক, এটার পর ও ইএক্সপি, চলো এখান থেকে ইএক্সপি, এই ইএক্সপি নিতে যে পানির ভেতরে পড়ে গেলাম কেন? এবার ঠিক আছে, এবার এখান থেকে আমরা ইএক্সপি নিতে পারবো। নাও নাও ইএক্সপি কালেক্ট করো, ইএক্সপি কালেক্ট করো। আমাদের সে শালকার বক্সও ভাঙা দিছে, দেখতেছি এখানে একটা শালকার বক্স ছিল, ওটা ভাঙা দিছে। যাই হোক, ওইটার কোনো প্রয়োজন নাই। আমাদের এন্ডার ড্রাগনটা তো আমরা মারছি, এখন আমরা উইদার মারবো। না, উইদার স্পন করানো হয়ে গেছে। আরে কোথায় রে? আরে কাকুর নিচে নামো, নিচে নামো। নিচে নামতেছে না, আমার তো জীবনেও মারতে পারবে না, কারণ আমার যে পাওয়ারফুল আর্মর রয়েছে কোনো লাভ নাই, আমার মারা অত সহজ না। কিন্তু এ দৌড়াদৌড়ি করতেছে, এটাই তো প্রবলেম। পাওয়ারফুল শর্ট নিয়ে জাস্ট আমরা একটা হিট করবো আর উইদার মরে যাবে। একটা হিট করছি জাস্ট, দেখছো, একটা হিট করার পর উইদার মরে গেছে। আর একটারে মারবো, দাঁড়াও। আরে দাঁড়াও কাকু দাঁড়াও, একটা হিট করবো জাস্ট। উইদারের আর মান সম্মান কিছু থাকলো না, একটা হিট করার পরে উইদার মরে যাইতেছে। উইদার স্পন করাও আর একটা হিট করো। লল নুবড়া, উইদার নুবড়া, উইদার স্পন করাও আর একটা হিট করো। আরে কোথায় রে, দাঁড়াও, মিস হয়ে গেছে। আরে লাগাই না, এইবার লাগছে। ভাই এত সহজ উইদার মারা। যাই হোক, খুবই পাওয়ারফুল আর্মর। ওকে, সো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত থাকুক। এরকম ছোট ছোট এক্সপেরিমেন্টের ভিডিও আমার আরেকটা চ্যানেল খুলছি, ওইখানে আমি আপলোড করবো। সো তোমরা চাইলে ওই চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো, ওইখানে রেগুলার ভিডিও আসবে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো।